আসসালামু আলাইকুম। আমার এই বেকিংয়ের জার্নি শুরুর পেছনে সব থেকে যার অবদান বেশি ছিল তার জন্য আমি এই কেকটি বানালাম। সে ছিল আমার ছোট মেয়ের টিচার, তার নাম বর্ষা। তার আজ বিশেষ দিন, আর এই বিশেষ দিনে আমার পক্ষ থেকে তার জন্য সামান্য উপহার। বাসায় কেক বানানোর জন্য আমি একটি বিটার, দুটি মোল্ড, তিনটি নজেল আর একটি ক্রিম কিনে নিয়ে এসেছিলাম। এগুলো সবই আমি বর্ষাকে দেখাই। তখন ও বলে, সামনে আমার বান্ধবীর জন্মদিন, একটি কেক বানিয়ে দিয়েন। আমি বললাম, আমি তো এখনও শুরুই করি নাই। ও বলে, চেষ্টা করেন না, হয়ে যাবে। ওর কথা শোনার পর একটি ডিম দিয়ে ছোট একটি কেক বানালাম। মাশাআল্লাহ, প্রথম কেকটাই আমার অনেক সুন্দর হয়েছিল। এরপর থেকে ও আমাকে অনেক উৎসাহ দিত, সেই থেকে আমার এই জার্নি শুরু। আসলে কেউ যদি কারো কোনো কাজে উৎসাহ দেয়, সেটা যত কঠিন কাজই হোক না কেন সেটা কঠিন মনে হবে না, খুবই সহজে সে কাজটা করে নিতে পারে। অসংখ্য ধন্যবাদ বর্ষা তোমাকে, তুমি যদি না বলতা হয়তো এভাবে আমার করা হতো না। শুভ জন্মদিন বর্ষা, ভালো থেকো আর সব সময় সবার পাশে এভাবেই থেকো। আমার এই কেকের ডেকোরেশনটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।